উন্নাটা একেবারে পাক্কা পাঁচাত, উন্নাটা তো একটু শু আপনার গলায় পেঁচায় টেঁচায় নিব এরকম আর কি। এইটা হচ্ছে গাউনটা, অনেক সুন্দর। এটা হচ্ছে প্যান্টটা। আর এই সুন্দর গাউনটার প্রাইস হচ্ছে মাত্র মাত্র নয়শো টাকা। মডেলিং করে দেখাইতে পারতাম, কিন্তু মডেলিং তো করতে জানি না, তো এই জন্য এমনি দেখাই দিই, ঠিক আছে। মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হ্যান্ড প্রিন্টের, হাতে প্রিন্ট করা শাড়ি ছিল। তো ওই আপনার মেয়েকে একটা শাড়ি আমি গিফট করছিলাম, তো মেয়ের থেকে নিয়া মায়ের দোকানে টানায় রাখছে, দেয় না। মাত্র তিনশো পঞ্চাশ টাকা হ্যান্ড প্রিন্ট, হ্যান্ড প্রিন্টের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন শাড়ি, মাত্র কিন্তু আমাদের কাছ থেকে নেবেন, ঠিক আছে। হকারি, হকারদের জন্য আমার এখানে অনেক কম দামে পাবেন। এইটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে, রাজশাহী সিল্কের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে ব্লাউজ পিসটা, অনেক সুন্দর শাড়ি, তিনশো পঞ্চাশ টাকা। এগুলা হাজার টাকা। বেশিরভাগ শাড়ি ঝুল আছে, নিচে ঝুল আছে, দেখছেন ঝুলগুলা অনেক সুন্দর, ঝুলের ভিতরে শাড়ি মাত্র তিন, তাহলে এটা আছে আচ্ছা তিনশো পঞ্চাশ টাকা। এটারও ঝুল আছে, অনেক সুন্দর করে ঝুল টুল আছে রাজশাহী সিল্কের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একেবারে নিউ ইনটেক শাড়ি, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে গার্মেন্টস টাকা, যার লাগে নিয়ে বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন, বিয়াল্লিশ চুয়াল্লিশ পড়তে পারবেন। এই যে সবুজ সালোয়ার, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 এত সুন্দর ড্রেসটা, এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশটা ড্রেস, একটা একটা ড্রেস বেশি নাই।
এগুলো কিন্তু দুইটা নেই।
হ্যাঁ, এটা অনেক সুন্দর পিওরের ভিতরে, মাত্র প্রাইস হচ্ছে এত সুন্দর ড্রেসটার, উন্না কাটোয়ার, জামায় কাটোয়ার, অনেক সুন্দর এই ড্রেসটা, হালকা পিঙ্ক কালার। প্রাইসটার সাথে আসছে সুন্দর আরি কাজের উন্নাটা, অনেক সুন্দর একটা আরি কাজের উন্না। আর একটু আগে ছিল এটা টু পিস, এখন হয়ে গেছে থ্রি পিস। এই যে উন্নাটা, সালোয়ারটা, মানে আমাদের যে এত প্রোডাক্ট, মানে কোনখানে কোনটা ফালায় কোনো স্টেশন নাই, বুঝছেন।
এটা এটারই ছিল ওদিকে বাস করছে কি হয় করছে।
এই এটা অনেক সুন্দর একটা গাউন, অনেক সুন্দর গাউন, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। যার লাগবে খালি নিয়ে নিবেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আনকমন ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। লাইভ শেয়ার হইতে হবে। ড্রেস, পার্টি ড্রেস, অনেক সুন্দর সফট। উন্নাটাকে আমি যদি বলি এক মুঠে নিব, এই যে দেখেন এক মুঠে নিব, এক মুঠে নিয়ে নিব। একটা ড্রেস মাত্র হাজার পঞ্চাশ। ড্রেসটা না বানানো, সালোয়ারটা বানানো, উন্নাটা বানানো, শিলানো, খালি ড্রেসটা না বানানো, ড্রেসটা আপনারা ড্রেসটা দিচ্ছি মাত্র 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 আটশো পঞ্চাশ টাকায়। অনেক সুন্দর একটা সারারা, মাত্র আটশো পঞ্চাশ টাকায়। এই যে মাত্র চারশো পঞ্চাশে, চারশো পঞ্চাশে যার লাগে খালি নিয়ে নিবেন। অনেক সুন্দর ড্রেস, মাত্র চারশো পঞ্চাশ। সালোয়ারটা অনেক সুন্দর, এটা হাতাটা খুলে গেছে এটাই এখানে। আর প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো পঞ্চাশ। যেটার প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। দ্রুত নিবেন, দ্রুত।
মানে এই ড্রেসগুলো যে কি কাজ করা, প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ। যার লাগে নিয়ে নেবেন। এগুলো সব ইনটেক, একেবারে নিউ কালেকশন। যা চল্লিশ বিয়াল্লিশ ছিচল্লিশ পর্যন্ত লং আছে, ছিচল্লিশ পর্যন্ত লং আছে, বডি সাইজ বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবেন। এইটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে আপনার সালোয়ারটা। সালোয়ারটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আর কি বলবো?
যার লাগে খালি নিয়ে নেবেন, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর স্টাইলিশ, স্টাইলিশ যারা ভালোবাসেন তাদের জন্য। টু পিস মাত্র সাতশো টাকায়, জামা টু পিস, জামা আর ওড়না টু পিস মাত্র সাতশো টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। পঞ্চাশ, টু পিস ছয়শো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। এই ওভার আর না না, যেহেতু আমি দেখতাছি না জানি না, মাত্র এগারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা কালার, অনেক সুন্দর কালার, এগারোশো টাকা। তুই খালি খুচা খুচা বাইর করে খালি কাজ লাগা এখন খালি এগারোশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন এগারোশো টাকা। এগুলো জামা শর্ট থাকে, ঠিক আছে, জামা শর্ট থাকে লিলেনের, পুরাটাই চায়না লিলেনের উপরে, মাত্র পাঁচশো পঞ্চাশ। যার যেটা লাগে নিয়ে নেবেন। এখন তিন কালার তিনটা হয়েছে ফ্যাশন, মনে হয় সিকনা মাইসের, কিছুই বুঝি না। আচ্ছা, যার লাগবে খালি লয়ে নেবেন, ঠিক আছে। আমি বুঝি না, আপনারা ঠিক করে নেবেন, হয়তো বা আপনার।